আমি এখানে কাটাকুটি করছি আর মিনি শুয়ে শুয়ে আমাকে দেখছে, কুটকুট করে তাকিয়ে আছে আমার দিকে যে কী কাটছে লাল লাল। যাই হোক, আজকে না আমি আমার ছোটোবেলাকে স্মরণ করে একটা জিনিস বানাবো, সেটা আমার মা ছোটোবেলায় আমাকে খুবই বানিয়ে দিত। আশা করি তোমরা বুঝতেই পারছো কী বানাচ্ছি। হ্যাঁ, রাতের বেঁচে থাকা ভাত ভাজা। এটা কিন্তু ছোটোবেলায় মা বানিয়ে দিলে খুব মজা করে খেতাম, বড় হয়ে যদিও এখন খাওয়া হয় না। তো আজকের আমি মনে ভাবলাম যে টিফিনে খেয়ে নেওয়া যাক। আর এই দেখো।
মিনি, মিনি, তোমার দিদি স্কুলে চলে গেছে, তুমি এবার একা একা থাকো। হুম, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। কি এই যে এদিকে এদিকে এদিকে।